নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভারত মাতার মন্দির। হ্যাঁ বন্ধু, এই মন্দিরটি যাদবপুরের কাছে রাজা সুবোধচন্দ্র রোডের উপরে এই মন্দিরটি অবস্থান করছে। আর একটু পরিষ্কার করে বলা ভালো, যাদবপুর 8B স্ট্যান্ডের পরে হচ্ছে সন্তোষপুর এভিনিউ, আর কিছু বাসের স্টপেজের পর হচ্ছে বাঘাযতীন মোড়। এই সন্তোষপুর এভিনিউ আর বাঘাযতীন মোড় ঠিক মাঝামাঝি জায়গাতে হচ্ছে বাপুজি নগর বলে একটি বাস স্টপেজ আছে বা জায়গা আছে। ঠিক বাপুজি নগরেই হচ্ছে এই ভারত মাতা মন্দিরটি অবস্থান করছে। আমি একটু চেষ্টা করলাম এই মন্দিরের সামনের পজিশনটা একটু ধরে রাখার। দেখুন, এখানে গাড়ি ঘোড়ার খুব প্রচলন বা খুব ব্যস্ততম রাস্তা, তবু আমি একটু দেখাবার চেষ্টা করছি। দেখুন, এই হচ্ছে মেন গেট। আমার গিন্নি দাঁড়িয়ে আছে গেটের ঠিক মাঝখানে। দুদিকে কিছু কারুকার্য, কিছু নকশা, কিছু প্রতিমূর্তি দেওয়ালে অঙ্কিত করা আছে, সেগুলো রাস্তার উপর থেকেই এগুলো দেখা যায়। তো যাই হোক, আমরা ধীরে ধীরে ভেতরে ঢোকার চেষ্টা করলাম। সামনে যে মন্দিরটি দেখা যাচ্ছে, এটি দেখা যাচ্ছে একটা সিংহের ওপরে একটা মাতৃরূপ, চার হাত, তো যেটাকে আমরা তো জগদ্ধাত্রী বলেই মনে করি। তো যাই হোক, এই প্রতিমূর্তি এখানে স্থাপন করা আছে, আমরা দেখতে পাচ্ছি। আমি একটু জুম করে আপনাদের সামনে দেখুন দেখাবার চেষ্টা করছি। তো যাই হোক, এটি বলা হচ্ছে ভারত মাতা। তো যাই হোক, ওই সিংহের ওপরে দেখা যাচ্ছে, আর ঠিক তার পাশে মাঠের একটা দিকে দেখা যাচ্ছে এখানে রাধা কৃষ্ণ এবং তার দুদিকে হচ্ছে নিতাই গৌর। তো যাই হোক, এটি ছোট্টর ওপরে এই জায়গা, তিন চারটে মন্দির ছোট ছোট করে করা আছে। আমি আপনাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তবে যতটুকু করা আছে বেশ সুদৃশ্য, সুন্দর। ছোট্টর ওপরে সামনে কাঁচের দরজা লাগানো আছে, বেশ খুব সুন্দর। তবে একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, মন্দিরটি সেভাবে চারিদিকটা সেইভাবে উঠোনটা বাঁধানো নেই, ঘাস টাস আছে দেখতে পাচ্ছি। তবে আগামী দিনে হয়তো সেই কাজগুলো হবে। আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, এই মন্দিরে স্থান পেয়েছেন রামকৃষ্ণ এবং সারদামণি। হ্যাঁ, নিশ্চয় এই ভারত মাতা মন্দিরের গেটের পাশেই হচ্ছে কালী মন্দির। হ্যাঁ, এই যে দেখুন কালী মাতা, সুন্দর ছোট্ট একটা মন্দিরের ভেতরে কালীর প্রতিরূপ, রামকৃষ্ণ সারদা তো থাকবেই, কারণ কালীমার সাথে তাদের তো একটা নিবিড় সম্পর্ক। তা যাই হোক বন্ধু, আপনারা দেখছেন এই ভারত মাতা এই মন্দিরটি দক্ষিণ কলকাতা বাপুজি নগরে অবস্থান করছে। এখানে কালী মন্দিরের পাশাপাশি সামনে দেখতে পাচ্ছেন হনুমান মন্দির। হ্যাঁ বন্ধু, এখানে একটা হনুমান মন্দিরও আছে। যেমনটি কালীমাতার মন্দির, ঠিক ওই অনুকূলেই এই হনুমান মন্দিরও একটা তৈরি করা আছে। দেখতে পাচ্ছেন সামনের যে ছবিটা, এটা হচ্ছে হনুমান মন্দির। এই মন্দিরটি যে জায়গায় অবস্থান করছে সেটি তো আমি বলেছি, তবু আমি আরও একবার বলে দিচ্ছি, যদি রেলপথে কেউ এখানে আসতে চায় তাহলে এই ভারত মাতা মন্দিরের কাছের স্টেশন হচ্ছে দক্ষিণ কলকাতা যাদবপুর রেল স্টেশন, আর আরেকটু এগিয়ে গেলে সেটা হচ্ছে বাঘাযতীন রেল স্টেশন। এই দুই স্টেশন থেকে নেমে অটোয় করে এখানে আসা যায়। আর 8B stand থেকে প্রচুর বাস আছে এখানে, যেটি গড়িয়া মোড় যাওয়ার যে রাস্তাটি, এটি হচ্ছে সেই রাস্তা। তো যাই হোক বন্ধু, এই ছিল ভারত মাতা মন্দির। এই মন্দিরটি খুব একটা পুরনো নয়, সবে হয়েছে নতুন, তবে এখনও কাজ চলছে। আগামী দিনে হয়তো এর রূপ হয়তো আরও অন্য মাত্রা যোগ দেবে। তো যাই হোক, আশা করি ভালো লেগেছে বন্ধু। এই মন্দির এখনও পর্যন্ত সবার মুখে মুখে ছড়ায়নি। আমি এসেছিলাম এই দিকে যাতায়াতের পথে, আমি একটু কাজে সেই বাইকটা দাঁড় করিয়ে নেমে একটু ভিডিও শ্যুট করার চেষ্টা করলাম। আমি যেমন দেখলাম আপনাদেরকেও দেখাবার চেষ্টা করলাম। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি মধুসূদন পাল। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেল নামও হচ্ছে মধুসূদন পাল। তো যাই হোক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।